একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহালয়ার দিন একটা নেগেটিভ এনার্জিতে ভরা দিন হতে চলেছে। এই দিন পড়েছে সূর্যগ্রহণ, তার সঙ্গে পিতৃপক্ষ অমাবস্যা। আবার দিনটা কবে? রবিবার দিন, অর্থাৎ সূর্যের দিনই পড়েছে সূর্যগ্রহণ। এই দিনটাতে চারিদিকে, পুরো পৃথিবীতে চারিদিকে নেগেটিভ এনার্জি ভরে ভরে থাকবে এবং আপনাদের লাইফের মধ্যেই নেগেটিভ এনার্জি কী মারাত্মক প্রভাব ফেলতে পারে আপনারা নিজেরাও ভাবতে পারবেন না। তবে এটা যদি খারাপ খবর হয়ে থাকে, তার সাথে ভালো খবরও আছে যে পৃথিবীতে এর সঙ্গে সেই দিনই কসমিক এনার্জিও ভরে ভরে থাকবে। তবে আমরা একটা জিনিস খুব ভালোভাবে জানি যে খারাপ জিনিস আমাদের লাইফে তাড়াতাড়ি এফেক্ট করে ভালো জিনিসের থেকে। যেমন খারাপ একটা জিনিস আপনার এডুকেশনকে খারাপ করতে পারে, যত না একটা ভালো জিনিস আপনার এডুকেশনকে ভালো করতে পারে। খারাপ একটা জিনিস আপনার ফাইন্যান্সিয়াল দিকটাকে খারাপ করতে পারে, যত না ভালো জিনিস আপনার ফাইন্যান্সিয়াল দিকটাকে ভালো করতে পারে। একটা খারাপ জিনিস আপনাদের মধ্যে রিলেশনশিপকে যত তাড়াতাড়ি খারাপ করতে পারে, একটা ভালো জিনিস তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের রিলেশনশিপকে ভালো করতে পারে না। তাই এই দিনটাতে যেরকম নেগেটিভ এনার্জি থাকবে হাই, সেরকম কসমিক এনার্জিও থাকবে হাই। আর আপনারা জানেন যে যেই দিনগুলোতে স্পেশালি পার্টিকুলারলি যেই দিনগুলোতে কস সরি নেগেটিভ এনার্জি প্রচণ্ড রকম হাই থাকে এবং আমাদের বিভিন্ন দিকে পার্সোনালি, প্রফেশনালি, ফাইন্যান্সিয়ালি হোক, এডুকেশনের হোক, রিলেশনশিপের ক্ষেত্রে হোক, কাজের দিকে, ব্যবসার দিকে, যেদিকেই হোক, যখন নেগেটিভ এনার্জির হাই থাকার জন্য কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেই দিনগুলো আমি আপনাদেরকে সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করি, যে যাতে এই দিনগুলোতে আপনারা বেঁচে থাকতে পারেন, মানে যে কোনো খারাপ জিনিসের থেকে, এবং আপনারা এমন কিছু জিনিস উপায় করতে পারেন যাতে এইগুলো থেকে আপনারা রক্ষা পান। তো সেরকমই আমি আজকের কিছু উপায় দিতে যাচ্ছি আপনাদেরকে, ইজি উপায়, যেই উপায়গুলো শুধুমাত্র আপনাদেরকে আপনাদের নেগেটিভ যে এনার্জি আছে সেই নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করবে তাই নয়, এই কসমিক এনার্জিকে কাজে লাগিয়ে বরং আপনাদের লাইফে যে বাধাগুলো আসছিল, যে আপনারা যে লক্ষ্যটা ভেদ করতে পারছিলেন না, যে সফলতা পাচ্ছিলেন না, লাইফে যে উন্নতি হচ্ছিল না, অর্থাৎ লাইফটা যেখানে স্তব্ধ হয়েছিল, একই জায়গায় দাঁড়িয়ে আছে, কাজ করলেও যেন লাইফ ঠেলে ঠেলেও এগোতে পারছি না, উপরের দিকে নিয়ে যেতে পারছি না, সেই লাইফটাকে খুব তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে উপরে তুলবে উন্নতির এবং সফলতার চূড়ান্তে। তো আজকে সেরকমই উপায় আমি বলতে যাচ্ছি, আর আমি সবসময় সেরকম উপায় বলি, আপনারা জানেন। আর আপনাদের এই দাদা একটুখানি লেকচারবাজিও বেশি করে দেয়, সেটাও আপনারা জানেন, তো বেশি লেকচারবাজি হয়তো হয়ে যাচ্ছে, অনেকে বোর হয়ে যাচ্ছেন, খারাপ লাগছে, যাই হোক। তো আমি জাস্ট বললাম এটাই যে সূর্যগ্রহণ এই দিন এবং পিতৃপক্ষ অমাবস্যা যেহেতু আছে, তবে আরেকটা জিনিস আমি অ্যাড করে রাখতে চাই যে সূর্যগ্রহণটা কিন্তু মেইনলি ভিজিবল হতে চলেছে পাশ্চাত্য দেশের দিকে, অর্থাৎ বলা বাহুল্য অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আন্টার্কটিকা, এই সব জায়গাগুলো থেকে সূর্যগ্রহণটা প্রপারলি দেখা যাবে। আমাদের এখানেও কিন্তু সূর্যগ্রহণ হবে, এটা জেনে রাখুন, কিন্তু আমাদের এখান থেকে ভিজিবল হবে না। কারণটা কি?
কারণটা হচ্ছে আমাদের এখানে সূর্যগ্রহণ হতে যাচ্ছে নাইট টাইমে, রাত্রেবেলার দিকে সূর্যগ্রহণ হতে যাচ্ছে, যার জন্য আমাদের এখান থেকে ভিজিবল হবে না, আমরা দেখতে পাবো না সূর্যগ্রহণটাকে। বাট এর এফেক্টটা, বলা বাহুল্য ব্যাড এফেক্টটা আমাদের লাইফে কিন্তু পড়তে চলেছে। তাই যেই উপায়গুলো আমি বলছি সেই উপায়গুলোকে অবশ্যই ফলো করুন আর দেখুন আপনাদের এই নেগেটিভ এনার্জির এফেক্ট কেটে গিয়ে কসমিক এনার্জি কীভাবে আপনাদেরকে আপনাদের লাইফে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সাহায্য করে। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন ছোট ছোট কিছু উপায় এবং তার সাথে অ্যাডিশনাল এমন একটা মন্ত্র, এমন একটা মন্ত্র যেই মন্ত্রটা আপনারা যে কোনো লক্ষ্য রেখেছেন, যত বড় লক্ষ্য আপনাদের, যত বড় টার্গেট আছে জীবনে, যত বড় অ্যাম্বিশন আছে, সেই অ্যাম্বিশনটাকে ফুলফিল করার জন্য ফুললি সাপোর্ট দেবে। কর্ম আপনার, বাট সবসময় কর্ম করে ফল পাওয়া যায় না, তার জন্য সাপোর্টের দরকার এবং সেইটা এই মন্ত্রটা আপনাকে ফুললি সাপোর্ট দেবে এবং আপনি দেখবেন কত তাড়াতাড়ি, কত ইজিলি আপনার লাইফে আপনি যে কোনো বাধা কাটিয়ে এগিয়ে যাচ্ছেন। তো প্রথমত আমাদেরকে যেই জিনিসটা করতে হবে এই নেগেটিভ এনার্জিকে কাটানোর জন্য এবং কসমিক এনার্জিকে নিজেদের লাইফে এনে কাজ করানোর জন্য, সেটা হচ্ছে যে কোনো মন্দিরে গিয়ে, এই দিন যে কোনো মন্দিরে গিয়ে এনি টাইম আপনারা করতে পারেন। হয়তো আপনাদের কোয়েশ্চেন থাকবে কোন সময় করতে পারবো, এনি টাইম সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণের মধ্যে আপনি করতে পারবেন, মনে হয় যে কোনো সময় আপনি করতে পারবেন। যে কোনো মন্দিরে গিয়ে কোনো একজন ব্রাহ্মণকে যদি ভোজন করাতে পারেন খুব ভালো হয়। যদি না পারেন, ডিফিকাল্ট মনে হচ্ছে, যদি একটা ছাতা দান করতে পারেন তাহলেও খুব ভালো হয়। যদি মন্দিরে গিয়ে কোনো ব্রাহ্মণকে ছাতা দান না করতে পারেন, আপনার পরিচিত কোনো ব্রাহ্মণ ব্যক্তিকে ছাতা দান করুন, তাহলেও হবে। ফার্স্ট উপায়। সেকেন্ড, আপনাকে আমি বলে রাখি যে কটা উপায় আমি বলছি প্রত্যেকটা করতে পারেন বা প্রত্যেকটার মধ্যে যে কোনো একটা করতে পারেন, বাট লাস্ট আমি যে মন্ত্রটা বলবো সেটা কিন্তু করতেই হবে, সেটা করতেই হবে। ছোট্ট তিনটে ওয়ার্ডের একটা মন্ত্র, ছোট্ট মন্ত্র, যে কোনো সময় আপনারা করতে পারবেন। এবং আমি বলবো যে এই মন্ত্রটাকে আপনারা রাত্রেবেলাই করবার চেষ্টা করুন, কারণ আমি কি বলে রাখলাম, আমাদের এখানে সূর্যগ্রহণ হবে নাইট টাইমে। অর্থাৎ সূর্যগ্রহণের সময় একটা জিনিস আমি বলে রাখি, আমি আবার হয়তো বলেও কথা অনেকটা বাড়াচ্ছি, বাট ইনফরমেশন রাখা খুব দরকার, কারণ আমি কেন কি জন্য কোন জিনিসটা করছি সেটা আমাদের জানা দরকার। চোখ বন্ধ করে কোনো জিনিস করে গেলাম, কোনো টোটকা উপায় করে গেলাম, সেটা কোনো কাজের কথা নয়। আমি জানবো যে কেন করছি, তাহলে আমার নিজেরও একটা স্যাটিসফ্যাকশন থাকবে, আমি প্রপারলি কনসেন্ট্রেট করে করতে পারবো এবং যখন ভালোভাবে আমি জিনিসটা বিশ্বাসের সাথে করতে পারবো, সাবকনশিয়াস মাইন্ড প্রপারলি সেই জিনিসটা সাপোর্ট দেবে, ইউনিভার্স, গড সবার হাত মাথার উপরে থাকবে। তো আমরা সূর্যগ্রহণের টাইমে যদি কোনো মন্ত্র চ্যান্ট করি, সেই মন্ত্রটা আমাদেরকে থাউজেন্ড টাইমস বেশি এফেক্ট দেয়, মনে রাখবেন এটা। আপনি যদি একশো বার কোনো একটি মন্ত্র উচ্চারণ করেন, এক লাখ বারের মন্ত্র উচ্চারণের সমান ফল দেবে আপনাকে। তাই সেই মন্ত্রটা আপনাকে উচ্চারণ করতেই হবে, জপ করতেই হবে এবং যতবার পারবেন ততবার করুন। জাস্ট আমি বললাম তিনটে ওয়ার্ডের একটা মন্ত্র। যাই হোক, আমি যেটা বললাম প্রথমটা আমার বলা হয়ে গেল। সেকেন্ড যেটা আমি বলতে যাচ্ছিলাম সেটা সেটা হচ্ছে যে এই দিন আপনারা কোনো একজন লেবার ক্লাসের যে লোক হয়, অর্থাৎ ধরুন আমাদের বাড়িতে যারা ময়লা নিতে আসে, ঠিক আছে, আমাদের আশেপাশে দেখবেন বিভিন্ন ঘাস কাটছে, ড্রেন পরিষ্কার করছে, সেরকম রাস্তা ঝাড় দিচ্ছে, বা যারা অটো চালায়, টোটো চালায়, যারা খেটে অর্থাৎ গায়ে শ্রম প্রচণ্ড রকম দিয়ে যারা কাজ করে, ঠিক আছে, সেই লেবার ক্লাস লোকদের বলছি। যারা অফিসে বসে মাথা খাটিয়ে কাজ করে সেরকম নয়, যারা গায়ের পরিশ্রম শ্রম দিয়ে কাজ করে সেরকম লেবার ক্লাসের যদি কোনো লোক থাকে, তাকে অবশ্যই চা পাতা দান করার চেষ্টা করুন। চা পাতা অল্প একটা ছোটো চা পাতার প্যাকেট দিয়ে দিন, দশ টাকা কুড়ি টাকার একটা চা পাতার প্যাকেট দিন, কোনো অসুবিধা নেই। সেটাই দান করার চেষ্টা করুন আপনার সামর্থ্য মতো। কোনো ধরনের বাধ্যবাধকতা নেই, এত টাকা বেশি টাকা দিলেই বেশি পুণ্যর ব্যাপার নয়। আপনি আপনার মনের ভক্তি এবং কতটা বিশ্বাসের সাথে, কতটা শ্রদ্ধার সাথে দিচ্ছেন সেটাই হচ্ছে, কতটা সম্মানের সাথে সেই ব্যক্তিকে দিচ্ছেন সেটাই বড় কথা। তাই অল্প চা পাতা দান করুন সেই ব্যক্তিকে। এবার এখানেও আপনার মনে হতে পারে যে চা পাতা দিলে সেই ব্যক্তিটা জিজ্ঞেস করতে পারে কেন দিচ্ছি, কী জন্য দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে অন্য কিছু যদি পারেন সেটা দিন, তার সাথে আপনি চা পাতা দান করুন, কোনো অসুবিধা নেই। বাট যদি এমনিও দান করতে পারেন চা পাতা, যে আমি চা পাতাটা আপনাকে দিচ্ছি, নিন একটা চা পাতা, অন্য কিছু বলে দিতে পারেন, আমার কাছে না অনেকগুলো চা পাতার প্যাকেট হয়ে গেছে, আমি একটা প্যাকেট আপনি নিয়ে যান, সেরকমভাবে দিতে পারেন। হ্যাঁ, তবে আপনার যেই ইচ্ছাটা, ঠিক আছে, আপনি পার্টিকুলার মনের মধ্যে একটা আপনার ইচ্ছা আছে, মনের মধ্যে একটা কষ্ট আছে, দুটোই আছে। একটা কষ্ট আছে কি কোনো একটা জিনিস আপনি পাচ্ছেন না বা বাধা আসছে, সেই সেই বাধাটার কষ্টটা যেন বাধাটা কেটে যায়, এবং মনে কিছু পাওয়ার কোনো লক্ষ্য আছে, সেটা আপনার মনের ইচ্ছা, সেই ইচ্ছা যেন আমি পেয়ে যাই। তো এই দুটো জিনিসই আপনি মনের মধ্যে রেখে চা পাতাটা দিচ্ছেন, সেই উইশটা যেন কেউ না জেনে যায়, কেউ যেন বুঝতে না পারে যে আপনি পার্টিকুলার আপনার কোনো উইশের জন্য বা উইশ ফুলফিলমেন্টের জন্য আপনি তাকে দিচ্ছেন, এটা যেন কেউ বুঝতে না পারে, ব্যাস এইটা মাথায় রাখবেন। আপনি কিভাবে দেবেন ছলে বলে সেটা আপনার ব্যাপার। একটা চা পাতা যদি দিতে পারেন যে কোনো, আমি যেমন বললাম যে কোনো, ইভেন আমি একটা জিনিস বলতে চাই, যদি আপনারা ধরুন সেটাও পাচ্ছেন না, আপনাদের বাড়িতে যে মেড আসে, যে সার্ভেন্ট, যে যে কোনো একজন কাজ করতে আসে, ধরুন ঘর মুছতে আসে বা বাসন মাজতে আসে বা রান্না করতে আসে, এরকম তো কেউ না কেউ আসে, তাকেও দিতে পারেন, তাতেও হবে, খুব ভালো কাজ হবে, ঠিক আছে। সেকেন্ড উপায় গেল। থার্ড নম্বর উপায়, আচ্ছা এই থার্ড উপায়টা বলার আগে আমি চা পাতা যেটা বললাম সেখানে আরেকটা জিনিস আমি বলে রাখতে পারি যে যদি একান্তই সেগুলো কিছুই না পারেন, আপনারা যে কোনো চা পাতা, মানে চা পাতা বলতে যেখানে চা বিক্রি হয় সেরকম চায়ের দোকানে গিয়েও আপনারা, ঠিক আছে, এই চা পাতা দান করে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যাই হোক, সেকেন্ড উপায় গেল। থার্ড, তিন নম্বর উপায়, তিন নম্বর উপায় হলো সেমভাবে এই লেবার ক্লাসের লোকই, ঠিক আছে, এই লেবার ক্লাসের লোকই আপনি ধরুন যাকে চা পাতা দিচ্ছেন তাকেই এটা দিচ্ছেন, আপনি যদি বাইরের কাউকে না দিতে পারেন, আপনার যে যিনি আপনার বাড়িতে ধরুন কাজ করতে আসে সেরকম কাউকে দিচ্ছেন চা পাতার প্যাকেটটা, তার সাথে আপনি একটা চামড়ার প্লাস্টিকের যে কোনো জুতো হোক বা যে কোনো চটি হোক, যাই হোক, নতুন হবে পুরনো নয়, যে কোনো আপনার সামর্থ্য মতো একটা চটি বা জুতো তাকে দান করুন, তার সাথে চা পাতাও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমি যেরকম বললাম আপনারা আপনাদের মতো ভেবে নেবেন কীভাবে, বাট তা সে যেন, যে ব্যক্তিকে দিচ্ছেন সে যেন বুঝতে না পারে যে আপনি পার্টিকুলার আপনার কোনো একটা ইচ্ছা পূরণের জন্য, আপনার কোনো লক্ষ্য পূরণের জন্য, আপনার কোনো একটা বাধা কাটানোর জন্য আপনি সেই জিনিসটা দিচ্ছেন, সেটা যেন সে বুঝতে না পারে। বাকি আপনি যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারেন। তো এই হলো তিনটে যে উপায় বললাম, ইজি উপায়, কিন্তু এগুলোকে যদি কেউ মারাত্মকভাবে বড় ভাবেন সেরকম কোনো ব্যাপার নয়। তিনটে ইজি উপায়ের মধ্যে যে কোনো একটা করুন, কোনো অসুবিধা নেই। তিনটে করতে পারলে তিনটেই করুন।
এবার টাইমটারও কোনো ফ্যাক্টর নেই, কিন্তু যে কোনো আমি বললাম যে কোনো টাইমে করতে পারেন। এবার যেটা আমি বলছিলাম মেইন যে জিনিসটা আমাদের করতেই হবে, মন্ত্র। মন্ত্রটাকে সেপারেট ধরবেন। আমি যে তিনটে উপায় বললাম, মন্ত্রটাকে চার নম্বর উপায় ধরবেন না, যে মন্ত্রটাও যে কোনো একটা করলেই হবে। তিনটের মধ্যে যে কোনো একটা উপায় করতে পারেন, কিন্তু মন্ত্রটা আপনাদেরকে করতেই হবে। একটা জিনিস মাথায় রাখবেন, আমি এখানে একটা ছোট্ট জিনিস বলতে চাই যে জীবনে যদি সত্যি বড় কোনো অ্যাম্বিশন থেকে থাকে যেটা ফুলফিল হচ্ছে না, বড় কোনো ইচ্ছা থেকে থাকে, যে কোনো কিছু, সেটা চাকরি পাওয়া থেকে, ব্যবসাকে দাঁড় করানো থেকে, পড়াশোনা মানে এডুকেশনে কোনো একটা ভালো রেজাল্ট করা থেকে, ফাইন্যান্সিয়াল গেইন থেকে, বিয়ের কোনো কথা চলছে বিয়ে হচ্ছে না, সেই বিয়েটার কোনো লক্ষ্য যদি আপনার থাকে, কোনো রিলেশনশিপকে বেটার করার দিকে, এনিথিং যদি আপনার কোনো এরকম লক্ষ্য থাকে বড় জীবনে, যে এই লক্ষ্যটাকে আমি পেতেই হবে, এই ইচ্ছাটাকে পূরণ করতেই হবে এবং এই জন্য যে বাধাগুলো আছে সেই বাধাগুলো যেন কেটে যায়, এটা যদি আপনার মনের মধ্যে থাকে, তাহলে এই যে মন্ত্রটা আমি বলতে যাচ্ছি সেই মন্ত্রটা আপনাদের করতে হবে। কারণ এই দিনটা হলো থ্রি থ্রির ডে। অর্থাৎ কেন বললাম, এইটা পড়ছে একুশ তারিখ, টু প্লাস ওয়ান তিন, রাইট? তিন যোগ সেপ্টেম্বর নয় কত হলো বারো, বারো যোগ দু হাজার পঁচিশ আবার নয় কত হলো একুশ, অর্থাৎ টু প্লাস ওয়ান সেম, দেখুন একুশ একুশ দুটোই একুশ আসলো, অর্থাৎ তিন তিন। এই তিন তিন এই পার্টিকুলার দিনটা কিন্তু গুরুর দিন, ঠিক আছে, গুরুর দিন। অর্থাৎ এই দিন আপনারা আমাদের যিনি জগৎগুরু আছেন, আমাদের যিনি পালনকর্তা আছেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ, তার আশীর্বাদ নিজের মাথার উপর পেতে চান, তার হাত, আশীর্বাদের হাত যদি নিজের মাথার মাথার উপর রাখতে চান, অর্জুনের মতো। অর্জুন কি করেছিল? অর্জুন ঠিক সবথেকে ভালো লক্ষ্যভেদ করেছিল, লক্ষ্যভেদ করতে পারতো, ঠিক আছে। এবং অর্জুন লাইফে শুধুমাত্র শ্রীকৃষ্ণের হাত তার মাথায় ছিল বলে সে যা যা জীবনে লক্ষ্যগুলো পূরণ করতে চেয়েছে সেগুলো পূরণ করতে পেরেছে। তো সেরকমই যদি আপনি যদি চান যে শ্রীকৃষ্ণের হাত মাথার উপরে থাকুন, এই দিন আপনাদেরকে এই পার্টিকুলার মন্ত্রটা নিতেই হবে। কি মন্ত্রটা? মন্ত্রটা হলো কৃষ্ণম বন্দে জগৎগুরুম। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, দেখে নিন। কৃষ্ণম বন্দে জগৎগুরুম, এই মন্ত্রটা আপনারা minimum hundred and eight times নিন, একশো আটবার নিন, হাজার আটবারও নিতে পারেন। আমার কথা হচ্ছে একশো আটবার মাস্ট নেবেনই, ছোট্ট মন্ত্র, কোনো অসুবিধা নেই। উত্তর দিকে মুখ করে বসবেন শান্ত চিত্তে, যদি স্নান করতে পারেন স্নান করে, নাহলে হাত মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে একটা আসন বিছিয়ে উত্তর দিকে মুখ করে আপনারা বসবেন। বসে চুপচাপ শান্ত মনে এই মন্ত্রটাকে আস্তে আস্তে করে একদম এরমভাবে নেবেন, কৃষ্ণম বন্দে জগৎগুরুম, কৃষ্ণম বন্দে জগৎগুরুম, কৃষ্ণম বন্দে জগৎগুরুম। শান্ত হয়ে নেবেন, তার আগে ভেবে নেবেন বা তারপরে ভেবে নেবেন কোন বাধাটা আপনার লাইফে সবথেকে বড় হয়ে দাঁড়িয়েছে যেটাকে আপনি কাটাতে চাইছেন, এবং সবথেকে বড় কোন ইচ্ছাটা আপনার আছে যেটা আপনি পেতে চাইছেন।
শ্রীকৃষ্ণকে জানাবেন, পুরো ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে ওনার আশীর্বাদ চাইবেন, প্রণাম করবেন এবং লাইফে তারপর থেকে আপনি দেখুন যে আপনার লাইফে কীভাবে ধীরে ধীরে জিনিসগুলো চেঞ্জ হতে থাকে, পজিটিভিটি কীভাবে আপনার লাইফে আসতে থাকে এবং যে বাধাগুলো একসময় অনেক বড় বড় বাধা মনে হচ্ছিল সেগুলো জাস্ট চুটকিতে আপনি নিজেই ধীরে ধীরে দেখবেন সলভ করতে শুরু করেছেন এবং আপনার লক্ষ্যের দিকে আপনি পৌঁছাতে থাকবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিচ্ছি আপনাকে, যদি আপনি প্রতিদিন সেদিন থেকে শুরু করে প্রতিদিন যতবার পারবেন আপনি যদি মন্ত্রটা নিতে থাকেন, আপনাকে আপনার লাইফে উন্নতিতে মানে উন্নতির পথে যেতে, সফলতা পেতে কেউ আটকাতে পারবে না। তো এই টোটাল যে জিনিসটা আমি বললাম, এই টোটাল যে জিনিসগুলো যদি আপনি করতে পারেন, নেগেটিভ এনার্জি আপনাকে ছুতেও পারবে না, অথচ কসমিক এনার্জি আপনাকে লাইফে অনেক উঁচুতে নিয়ে চলে যাবে। অবশ্যই সূর্যগ্রহণের দিন খারাপ অনেক কিছু থাকে, বাট এই দিনটা যদি ঠিকঠাক কসমিক এনার্জিকে কাজে লাগানো যায়, ভালো অনেক কিছু করা যায় লাইফে। তো সেইভাবেই পিনাকিদা আপনাদেরকে গাইড করলো, জাস্ট অ্যাডভাইস হিসাবে নেবেন। জীবনে যদি মনে হয় বিশ্বাসটাকে কিছু করতে পারবেন, তাহলে এই উপায়গুলো অবশ্যই করুন, জীবনে নিশ্চয়ই সফলতা উন্নতি আপনি পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে এবং কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব হলে সাবস্ক্রাইবটা মানে আমার চ্যানেলটা প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো এখানেই শেষ করছি। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় শ্রী মহাকাল, জয় বাবা বড় ঠাকুর, হর হর মহাদেব। Thank you universe.